হ্যালো ফ্রেন্ডস, আমি Tamali. আমার বাগানে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আজকে যে ফুলটির সম্বন্ধে আমি বলতে চাইছি সেটি হলো বুদ্ধ জুই। এটা হয়তো আপনারা অনেকেই জানেন না যে এটি কি ফুল। এটা ইংলিশ নাম হলো ক্লেমাটিস। আমি লিখে দেবো। এটি আমাদের এখানে আগে সচরাচর দেখতে পাওয়া যেত না, তবে কয়েক বছর ধরে এখন দেখছি এখানেও বিক্রি হচ্ছে। ক্লেমাটিসের অনেক রকমের ভ্যারাইটি হয়, কিন্তু আমাদের এখানে এই একটি ভ্যারাইটি ভালো বাঁচে, কারণ বাকি ভ্যারাইটিগুলো একটু ঠান্ডা এরিয়া না হলে বা অন্য ওয়েদারে সেখানে হয়তো গ্রো করে, এখানে গ্রো হয় না। তো ফুলটি খুব সুন্দর আর খুব মিষ্টি একটা গন্ধ আছে এবং গাছ ভর্তি হয়ে ফুল হয়ে থাকে। তো ফার্স্ট আমি বলবো যে এর মাটি কীরকম দরকার। এর মাটি কিন্তু খুব ঝুড়ো চাই একদম। দেখুন আমি জল দিইনি, আমি জল দেওয়ার আগে আপনাদের দেখাচ্ছি। মাটি কিন্তু একদম ঝুড়ো। আমি যদি একটা ডেলাও নিই সেটা এই দেখুন, কোনো ডেলা শক্ত নয়, সব ঝুড়ো। আমি দুদিন আগে মাটিটা খুশকেছি, তাই জন্য এরকম এবড়ো খেবড়ো দেখতে লাগছে, কিন্তু ফুল মাটি কিন্তু ঝুড়ো মাটি। পার্সেন্টেজ ওই একই, 50% গার্ডেন সয়েল, 30% ভার্মি কম্পোস্ট আর 20% স্যান্ড। তবে এর স্যান্ডের যে মাপটা, এইটা একটু বেশি হলেও ক্ষতি হয় না, কারণ এর মাটিতে যদি জল বেশি দাঁড়িয়ে যায় তাহলে কিন্তু গাছটি সার্ভাইভ করতে পারবে না। তো চেষ্টা করবেন যে আপনি 50% গার্ডেন সয়েল নিন আর 20% ভার্মি কম্পোস্ট নিন আর 30% স্যান্ড নিন, তাহলে ওটা কিন্তু বেশ ভালো হবে। কিন্তু আমি ওই রেশিওতে বসাইনি। আমি তো শুরুতে এই গাছের কোনো কেয়ার জানতাম না, আমি আমার পুরনো রেশিওতেই গাছটিকে বসিয়েছি। তবে পুরনো রেশিওতে বসানোর জন্য একে সবসময় আমাকে ছায়াতে রাখতে হয়, যাতে সবসময় মাটি যেন ভেজা প্যাচপ্যাচে না থাকে, একদম স্যাঁতস্যাঁতে না থাকে। তো এমন জায়গায় রাখি যেখানে বৃষ্টি হলেও ডাইরেক্ট বৃষ্টিটা মাটিতে পড়ে না, কারণ এর মাটিতে যদি জল একটুও দাঁড়িয়ে যায় পাতাগুলি সব কালো হতে শুরু করবে, সাইড দিয়ে পুরো বার্ন হয়ে গিয়ে হলুদ হয়ে পড়ে যাবে, ফুল ফুটবে না। এবং এত সুন্দর যে ফুলগুলি হয়ে আছে সেগুলি একটিও থাকবে না, কুঁড়ি অবস্থায় কুঁড়ি ঝরে পড়ে যাবে। প্রথম প্রথম আমার এই সমস্যাটি হচ্ছিল, তো আমি বুঝতে পারিনি, কারণ আমার এটা ডাইরেক্ট সানলাইটে ছিল, একদম খটখটা রোদ্দুরে, তো একটিও কুঁড়ি হচ্ছিল না। প্রথম দিকে কেনার সময় যা কুঁড়ি ছিল ছিল, পরে একটিও কুঁড়ি হচ্ছিল না। খুব ছোট গাছ নিয়ে এসেছিলাম, বেশি দামও নয় এইসব গাছগুলোর।
আমি তখন প্রায় 40 টাকা বা 50 টাকায় কিনেছি। কিন্তু গাছটির গ্রোথ খুব ভালো ছিল, কিন্তু ডাইরেক্ট সানলাইটে দিলে এর গ্রোথ কিন্তু স্টপ হয়ে যায়। একে এমন জায়গায় দিতে হবে সানলাইট আসে কিন্তু ইনডাইরেক্ট পড়ে, মানে কোথাও এমন জায়গায় দিন যে সানলাইট ওই সকালবেলাটুকুই মোটামুটি পায়, 6টা থেকে 10টা 11টা অবধি, তারপর আর পায় না, তারপর ওই জায়গাটা ছাওয়া হয়ে যায়। তো সেখানে এই গ্রোথ খুব ভালো করবে। আর আমি খোল পচা দিয়েছি গরমকালে, বর্ষাকালে এ তো ওপেন এয়ারে ছিল না, তাই সপ্তাহে একদিন বৃষ্টির জল আমি বালতিতে ধরে রাখতাম, সেই এক মগ করে জল আমি সপ্তাহে একদিন শুধু একে দিতাম নর্মাল জলের বদলে। কারণ বৃষ্টির জলে প্রচুর পরিমাণে অনেক কিছু ফুড থাকে গাছের, যেটা ন্যাচারাল, মানে তার মধ্যে কোনো ভেজাল নেই, তো সেটা গাছের জন্য কিন্তু খুব ভালো। তো এর মাটি, এবার বলি স্প্রের কথা। এপসাম সল্ট আপনি একে স্প্রে করতেই পারেন, কারণ যদি না করেন তাহলে কিন্তু এই পাতাগুলো যেমন ডার্ক সবুজ আছে, এটা এর ন্যাচারাল পাতা। এটি যখন ফ্যাকাশে হয়ে হালকা সবুজ কালারের হয়ে যাবে, তার মানে ওর ক্লোরোফিলের কিছু সমস্যা হচ্ছে, একদম যে হচ্ছে না তা নয়। তখন কিন্তু আপনাকে ম্যাগনেসিয়াম সালফেট স্প্রে করতে হবে, মানে এপসাম সল্ট যেটা। এর পাতা খুব সুন্দর আছে দেখুন, একদম ডার্ক, একদম সবুজ, ফুলগুলিও খুব সুন্দর হয়েছে। আরও আছে, ভর্তি কুঁড়ি আছে দেখুন এপাশে। এবার আসি পেস্টিসাইডের কথা। পেস্টিসাইড আপনি কি ব্যবহার করবেন? মোটামুটি নিম অয়েল যদি আপনি উইকলি একবার স্প্রে করেন, নর্মালি পেছনে রেশিও লেখা থাকে, কোনো সময় 1 ml লেখা থাকে, কোনো সময় 1.5 ml লেখা থাকে, সেটা দেখে নেবেন আপনার কোন কোম্পানির নিম অয়েল এবং তার রেশিওটা কতটা সেটা পেছনে দেওয়া থাকে, 1 লিটার জলে কতটা দেবেন। কারণ আমি যে কোম্পানি বলি না কেন আপনাদের কাছে নাও অ্যাভেলেবেল হতে পারে, সবার কাছে সব কিছু তো অ্যাভেলেবেল হয় না। তো নিম অয়েল যে কোনো কোম্পানির আপনি নিতে পারেন, কিন্তু তার পেছনে রেশিওটা অবশ্যই দেখে নেবেন যে 1 লিটারে কতটা দিতে হচ্ছে। তো সেটা যদি আপনি উইকলি একবার স্প্রে করেন তাহলে যথেষ্ট, এই গাছে কোনোদিন কোনো পোকা আসবে না। এবং যদি বাই চান্স আপনার গাছে অলরেডি পোকা লেগে থাকে, তো আপনি যদি কি পোকা তার উপর ডিপেন্ড করছে, যেমন মিলিবাগ তাড়ানোর জন্য যেটা সাদা দই পোকা বলে, তাকে তাড়ানোর জন্য এক তারা আমি স্প্রে করি, এক তারা 1 গ্রাম ও 1 লিটারে গুলে ভালো করে স্প্রে করি। কিন্তু যে পেস্টিসাইড স্প্রে করবেন সেটা কিন্তু বিকালে, সকালে নয়, সূর্য ডোবার পর। এছাড়া অ্যাফিডস আছে, অ্যাফিডস তাড়ানোর জন্য আমি অনেক সময় খুব বেশি হয়ে গেলে ডিটারজেন্ট জলে গুলে সেটা দিয়ে আমি স্প্রে করি যাতে অ্যাফিডস চলে যায়। কিন্তু তার থেকেও ভালো নিম অয়েলের সঙ্গে যদি আপনি 2 ফোঁটা ডেটল হ্যান্ড ওয়াশ ভালো করে ঝাঁকিয়ে নিয়ে ভালো করে ফেনা ফেনা হয়ে গেলে সেটা আপনি যদি স্প্রে করেন তাহলে আরও তাড়াতাড়ি যাবে। এরকম পেস্টের উপর ডিপেন্ড করছে আপনি কী দেবেন, এই গাছে কী পেস্ট লাগবে। ম্যাক্সিমাম যদি আপনার আশেপাশে কোথাও ওই মিলিবাগ থেকে থাকে, অ্যাফিডস থেকে থাকে, তো সেই এই গাছে ধরবে। এছাড়া আলাদা করে এই গাছের কোনো পোকা আমি এখনও পর্যন্ত দেখিনি। হ্যাঁ, পিঁপড়ে দু একটা আসে, কিন্তু সে খুব একটা ক্ষতিকর নয়, খুব একটা ক্ষতি করেনি আজ পর্যন্ত, তাই আমি ওদেরকে মারি না। অনেক সময় ওরাও ওদের বাসা তৈরির জন্য ডিম পাড়ে মাটিতে, তো আমার মনে হয় ওটা ভাঙা উচিত নয় বা ওদেরকে মারা উচিত নয়, কারণ ওটাও ওদের সংসার। তো তাই আমি কিছু করি না। কিন্তু খুব পিঁপড়েরা ক্ষতি করে, একদম যে করে না তা নয়। কিছু কিছু পিঁপড়ে আছে যে গোড়ায় গিয়ে শেকড় ফেকড় সব কেটে ফেলে, কিন্তু কিছু কিছু পিঁপড়ে আছে কোনো ক্ষতি করে না। যদি দেখেন যে খুব ক্ষতি করছে গাছের, যে গাছ মারা যাচ্ছে, তো অবশ্যই দোকানে যাবেন, দোকানে পিঁপড়ে মারার ওষুধ পাওয়া যায়। ফার্টিলাইজারের দোকানে যেখানে গাছের সার ফার বিক্রি হয়, সেখানে পিঁপড়ে মারার ওষুধ কিন্তু কিনতে পাওয়া যায়। আপনি ওদেরকে বললেই ওরা আপনাকে দিয়ে দেবে। আর আলাদা করে আমি যেটা করি, যদি খুব পিঁপড়ে হয় তো নিম পাতার ভালো করে জলে ফোটাই, নিম পাতা বড় বড় পাতা যেগুলো সবুজ পাতা, আর সেই জলটা খুব কম হাফ কাপ মতন আমি পুরো টবে চারদিকে আমি ছড়িয়ে দিই। তো তাতে কি হয় যে পুরো মাটিটা তেঁতো হয়ে যায়, তো তেঁতোতে কোনো কেউই থাকতে পারে না, পোকা কেন মানুষও থাকতে পারবে না, তো তাই জন্য ওরা পালিয়ে যায়। তো এছাড়া আপনি যদি ওষুধ ব্যবহার করতে চান তাহলে আপনি গাছের দোকানে অবশ্যই ওষুধ পেয়ে যাবেন, আর সেই ওষুধ দিলে অবশ্যই আপনার পিঁপড়ে চলে যাবে। অনেকে বলেছেন আমাকে যে পিঁপড়ে মারবো কী করে দিদি, কারণ পিঁপড়ে খুব প্রবলেম করছে। অনেকে বলেছেন আমাদের বাড়িতে চড়াই পাখির এত উৎপাত যে একটাও কুঁড়ি থাকছে না। তো আমি তাদের জন্য বলি, পুরনো মশারি হয়তো আপনাদের কাছে থাকবে, তো ওদেরকে তো মারা সম্ভব নয়, মারা উচিতও নয়। তো আপনি মশারি সুন্দর করে কেটে গাছের যেখানে কুঁড়ি হবে সেইখান দিয়ে ফেলে রাখুন, জাস্ট ফেলে রাখুন গাছের ওপর। সুতির মশারি হতে হবে, লাইলন মশারি হলে হবে না, তাহলে গাছটার ক্ষতি হবে। তো তাতে আপনি ফুলটা পাবেন এবং ফুলটা ফুটবেও। আর না হলে একটু তো প্রবলেম হয় ওদের জন্য, আমারও হয়। আমার এখানে কাঠবিড়ালি বেশি, তো আমার অর্ধেক কুঁড়ি কাঠবিড়ালি খেয়ে যায়। তো এদের জন্য আর একটা টিপস হতে পারে, যদি আপনি ওদেরকে আলাদা করে খাবার দিয়ে রাখেন, ধরুন আপনি একটা বিস্কুট দিয়ে রাখলেন বা অন্য কিছু খাবার দিয়ে রাখলেন যেটা ওরা খায়, তো সেটা যদি আপনি আগে থেকে দিয়ে রাখেন তাহলে কিন্তু ওরা ওই কুঁড়িটা খেতে আসবে না, আসলেও খুব কম খাবে। তো এইটুকুই ছোটো ছোটো টিপস। আর সেরকম এই গাছে বলার কিছু নেই। তবে হ্যাঁ, একদম ডাইরেক্ট সানলাইটে এই গাছটিকে রাখবেন না, এ কিন্তু ডাইরেক্ট সানলাইটে এই গাছটি কিন্তু গ্রো করে না। আর গ্রোয়ের জন্য কিছু একটা দিতে হবে। আমি দেখুন এই কাঠি দিয়ে আর এই জিআই তার দিয়ে বেঁধে দিয়েছি, ও জিআই তার দিয়ে উঠেওছে, দেখুন, এই দেখুন।
জিআই তার দিয়ে বেঁধে বেঁধে উঠেছে। তো মোটামুটি এই কেয়ার লাগে। আর আপনি সার হিসাবে খোল পচা দিতে পারেন, সবুজ যে কোনো সবজি, যে সবজি আপনি সবুজ, অন্য আলুর আপনার ওই পেঁয়াজের খোসা, আদার খোসা, রসুনের খোসা নয়, সবুজ মানে যা ভেজিটেবলস আছে সেই সবজি এক জায়গায় পচিয়ে সেই জলটাও দিতে পারেন। কিন্তু সেই জলটা আপনি মাসে দুবার দেবেন। আর খোল পচা আপনি উইকলি একবার দিন, তাহলে যথেষ্ট এই গাছের জন্য, আর সেরকম কিছু কেয়ার লাগে না। আর যদি দেখেন আপনার গাছের পাতা একদম হলুদ হয়ে যাচ্ছে, ঝরে যাচ্ছে, তো তখন আপনি 1 গ্রাম এপসাম সল্ট জলে গুলে 1 গ্রাম আপনি টবে দিতে পারেন, 8 ইঞ্চির টবে, ওর থেকে ছোটো পটে হলে হবে না, 8 ইঞ্চির পটে আপনি গুলে দিতে পারেন। তো আজকে এইটুকুই। আজ সকাল সকাল আমি এই ভিডিওটি করলাম কারণ প্রচুর ফুল ফুটেছে। তো আজকে এইটুকুই, আগামীকাল আবার দেখা হবে অন্য কোনো গাছের ভিডিও নিয়ে। আপনাদের এক্সট্রা কোনো কমেন্টস থাকলে অবশ্যই কমেন্টস বক্সে আপনারা টেক্সট করতে পারেন, আমি তার সঠিক উত্তর দেওয়ার অবশ্যই চেষ্টা করব। আর।